প্রতি বিপ্লব কিন্তু অলরেডি ঘটে ফেলেছে শেখ হাসিনার দোসররা। কারণ এখনও কিন্তু ডক্টর ইউনূস এই গোপালগঞ্জকে নিয়ন্ত্রণ করতে পারছে না এবং সমগ্র বাংলাদেশে কিন্তু ঝটিকা মিছিল এবং বিক্ষোভ করছে ছাত্রলীগ, আওয়ামী লীগ। ফলে কিন্তু একটা ভয়ঙ্কর অবস্থা হবে এই ডক্টর ইউনূসের জন্য। বিশেষ করে পুলিশ বাহিনী যেরকম অবস্থা করছে এবং ডক্টর ইউনূসকে বেকায়দায় ফেলেছে। ভাবেন যে এই দেশটা চালাচ্ছে কি? এই দেশটা কিন্তু ডক্টর ইউনূস এখনও চালাতে পারছে না। কেন পারছে না সেটা বড় একটা উদাহরণ দিলাম যে সেনাবাহিনী তার কথা শুনছে না, এখন আবার পুলিশ বাহিনীও তার কথা শুনছে না। শুনছে কার কথা? শেখ হাসিনার কথা। এখনও মনে হয় যে এই দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কারণ বিভিন্ন জায়গায় বিক্ষোভ করছে এবং ক্ষমতাবান দল, সেই দলকে কিভাবে নিষিদ্ধের প্রশ্ন উঠে, সেই দলকে কিভাবে নিষিদ্ধ করবে ডক্টর ইউনূস? যদি এরকম হয়, কেন পুলিশ পদক্ষেপ নিচ্ছে না? কেন পুলিশ এখনও হত্যা মামলার বিচার করছে না? কেন পুলিশ এই বাড়ি বাড়িতে যেরকম হামলা করছে কেন তাদেরকে ধরছে না? এগুলো কেরা করছে? এগুলো কিন্তু আওয়ামী লীগই করেছে। তারপরও কেন আওয়ামী লীগ নেতাকর্মীকে পুলিশ ধরছে না? এটা কিন্তু এই পুলিশ নয়, বরঞ্চ এরা হচ্ছে পুলিশ লীগ। যদি এরকম শুরু হয় তাহলে কিন্তু এই দেশ রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে একটা অস্থিরতা থাকবে। আর সেই অস্থিরতার সুযোগ নিয়েই কিন্তু শেখ হাসিনা ঢুকে পড়বে। এই যে শেখ হাসিনার যদি বাস্তবায়ন সত্যি হয় তাহলে কিন্তু সবাই ব্যর্থ হবে, বিশেষ করে ব্যর্থ হবে এই দেশের জনগণ। এই দেশের জনগণ কিন্তু অলরেডি ব্যর্থ হয়ে গিয়েছে, কারণ শেখ হাসিনার পরিবর্তন হয়েছে, শেখ হাসিনার কোনো কিছুই কিন্তু পরিবর্তন হয় নাই। এখনও সন্ত্রাস, এখনও চাঁদাবাজ, এখনও সিন্ডিকেট, এরা কারা? এগুলো করছে কারা? এগুলো করছে কিন্তু সেই আওয়ামী লীগই। ভয়ঙ্কর একটা গোপন তথ্য ফাঁস হয়েছে এবং ভয়ঙ্কর, অতি ভয়ঙ্কর। এই যে শেখ হাসিনার নির্দেশে র্যাব, সেনাবাহিনী এবং পুলিশ কাজ করছে, তারা যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূসকে পদত্যাগের বাধ্য করবে। এরকম যদি হয় তাহলে ভাবেন যে বাংলাদেশটা কোন দিকে যাচ্ছে। এরকম যদি হয় যে।